নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আপনাদের জীবনে চলে আসা বিভিন্ন ধরনের যে সমস্যাগুলি, এই সমস্যাগুলি থেকে সমাধানের পথ খুঁজতে লবণের ব্যবহার আপনারা আপনাদের জীবনে করে এই সমস্যা থেকে এক সহজ সমাধানের পথ সহজেই খুঁজে পেতে পারেন। তাহলে কিভাবে করবেন এর প্রয়োগ, সেই সম্পর্কেই আজ আমি আপনাদের সাথে এখন আলোচনা করব। দেখুন, যদি দেখছেন আপনি আপনার মন সর্বদা হতাশ থাকছে, বিষণ্ণ থাকছে, কোনো কাজেই কোনো সাফল্য আসছে না, এমন ক্ষেত্রে যে কোনো শনিবার দিন থেকে এক চুটকি নুন আপনারা নিয়ে নিন। এই এক চুটকি লবণ আপনারা আপনাদের মাথার উপরে অ্যান্টি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার উল্টো দিকে 8 বার ঘুরিয়ে আপনারা লবণটি রাস্তায় ফেলে দেবেন। যখন এই প্রক্রিয়া করবেন তখন যেন আপনাকে কেউ না দেখে সেটি অবশ্যই খেয়াল রাখবেন। এই প্রক্রিয়া লাগাতার বেশ কিছুদিন অবশ্যই করে যান। এতে মানসিক হতাশা, মানসিক বিষণ্ণতা যেগুলি দেখছিলেন সেগুলি ধীরে ধীরে কম হতে অবশ্যই দেখতে পাবেন। 2 নম্বর, দেখুন, যদি আপনার রাহুর দশা চলছে, রাহুর অন্তর্দশা চলছে, অথবা রাহুর অশুভ প্রভাব আপনার জন্মকুষ্ঠিতে রয়েছে, অথবা গোচরকালীন রাহু আপনাকে অশুভ প্রভাব দিচ্ছে, এমন ক্ষেত্রে আপনি কি করবেন? এমন ক্ষেত্রে আপনারা যদি দেখছেন কোনো কাজেই সাফল্য আসছে না, সকল কাজেই একটা গোলযোগ সৃষ্টি হচ্ছে, এমন ক্ষেত্রে আপনি সামান্য রক সল্ট একটি কাচের পাত্রের মধ্যে রেখে টয়লেটে রেখে দিন। এতে ধীরে ধীরে রাহুর যে অশুভ প্রভাব আপনার জীবনে পড়ছিল সেগুলি ধীরে ধীরে দূর হবে এবং আপনার সকল কাজে যে গোলযোগ সৃষ্টি হচ্ছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। এই লবণটি প্রতি মাসে চেঞ্জ করবেন এবং নতুন লবণ সেখানে অ্যাড করবেন, এতে সুফল অবশ্য মিলবে। দেখুন, যদি আপনি দেখছেন ছোট ছোট কথায় আপনাদের মানসিক চিন্তা, টেনশন, দুশ্চিন্তা খুব সহজেই তৈরি হচ্ছে, কোনোভাবেই দুশ্চিন্তা থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না, এমন ক্ষেত্রে আপনারা একটি কাঁচের পাত্রের মধ্যে সামান্য রক সল্ট রাখুন, তার মধ্যে কতগুলি লবঙ্গ দিন এবং আপনার গৃহের উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণেই পাত্রটি রেখে দিন। প্রতি মাসেই পাত্রটি থেকে লবণটি পরিবর্তন করুন এবং নতুন লবণ সেখানে অ্যাড করুন। যদি আপনারা এমনটি প্রত্যেক মাসে করে যাচ্ছেন, এতে ছোট ছোট কথায় যে মানসিক দুশ্চিন্তা তৈরি হচ্ছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে কম হতে দেখতে পাবেন। দেখুন, অনেক সময় হয় কি, আপনার গৃহে হয়তো বহু মানুষের আনাগোনা রয়েছে, এমন ক্ষেত্রে অনেক মানুষের দ্বারা কোনো অশুভ প্রভাব আপনার গৃহে সহজভাবে কিন্তু প্রবেশ করছে। এই অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা একটি লাল কাপড়ের মধ্যে রক সল্ট বেঁধে একটি পুঁটলি করে আপনার গৃহের মুখ্য দরজার ঠিক ওপরে ঝুলিয়ে দিন এবং এটি প্রত্যেক মাসে পরিবর্তন করতে থাকুন। যদি আপনারা এমনটি করছেন, এতে গৃহে অন্য কোনো মানুষের দ্বারা যে অশুভ প্রভাব আপনার গৃহে পড়ছিল সেগুলি কিন্তু ধীরে ধীরে কম হতে অবশ্যই দেখতে পাবেন।
দেখুন, যদি আপনি দেখছেন আপনার ঘুম সংক্রান্ত সমস্যা হচ্ছে, সহজে ঘুম আসতে চাইছে না, মানসিক দুশ্চিন্তার কারণে বা নিদ্রা সংক্রান্ত সমস্যা আপনি ক্রমাগত জেরবার হয়ে যাচ্ছেন, এমন ক্ষেত্রে আপনারা যখন রাত্রিকালে ঘুমোতে যাবেন তার পূর্বে এক বালতি জলের মধ্যে সামান্য কিছু লবণ মিশ্রিত করে সেই লবণ মিশ্রিত জল দ্বারা আপনার পা ভালো করে ধুয়ে নিন এবং তারপরে ভালো করে মুছে আপনারা শয়ন করুন। কোনোভাবেই অন্য জল দ্বারা আপনারা পাটিকে ধোবেন না। এমনটি প্রত্যয়িকভাবে করতে থাকুন। মানসিক দুশ্চিন্তার কারণে আপনাদের ঘুম সংক্রান্ত যে সমস্যা হচ্ছিল তাতে একটা সমাধান মিলতে অবশ্যই দেখতে পাবেন। দেখুন, গৃহের মধ্যে খুব স্বাভাবিকভাবেই আপনার একটি নেতিবাচক বা নেগেটিভ এনার্জি প্রভাব, অশুভ শক্তির প্রভাব সর্বদা দেখতে পাচ্ছেন, যার মাধ্যম দিয়ে আপনার সকল কাজে একটা কিছু না কিছু সমস্যা, কিছু না কিছু ঝঞ্ঝাট তৈরি হচ্ছে। এমন ক্ষেত্রে আপনারা যখন ঘর মুছবেন তখন ঘর মোছার জলের বালতির মধ্যে সামান্য সন্দক লবণ ফেলে ঘর মুছুন। তবে মাথায় রাখবেন, ভুল করেও বৃহস্পতিবার এবং একাদশী তিথিযুক্ত দিনে কখনোই কিন্তু আপনারা সন্দক লবণ দ্বারা ঘর মুছবেন না। যদি আপনারা এমনটি করে যাচ্ছেন, এতে গৃহের অশুভ শক্তির প্রভাব ধীরে ধীরে দূর হতে আপনারা অনেক সহজেই কিন্তু দেখতে পাবেন। দেখুন, যদি আপনার গৃহে একদিক থেকে অর্থ আসছে এবং আরেক দিক থেকে অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে, কোনোভাবেই অর্থ সঞ্চয় হচ্ছে না, এমন ক্ষেত্রে আপনারা একটি ছোট্ট কাঁচের গ্লাসের মধ্যে জলপূর্ণ করে তার মধ্যে আপনারা সন্দক লবণ আপনারা মিশ্রিত করে সেই গ্লাসটিকে আপনার গৃহের দক্ষিণ পশ্চিম অর্থাৎ নৈঋত কোণে রেখে দিন। জল যখন ধীরে ধীরে আবার কম হয়ে আসবে, শুকিয়ে যাবে, তখন আবার নতুন জল ভরে লবণ মিশ্রিত করে সেখানে রেখে দিন। এইভাবে ক্রমাগত রাখতে থাকুন। এতে ধীরে ধীরে অর্থ যেভাবে জলের মতো অপব্যয় হয়ে যাচ্ছিল, অপচয় হয়ে যাচ্ছিল, কোনোভাবেই সঞ্চয় হতে চাইছিল না, এমনটি কিন্তু আপনারা ধীরে ধীরে দেখতে পাবেন। দেখুন, যদি আপনি দেখছেন আপনার গৃহের সকল সদস্যদের সাথে, আপনার জীবন সঙ্গীর সাথে সর্বদাই কিছু না কিছু ঝঞ্ঝাট, কিছু না কিছু ছোট ছোট মতবিরোধ তৈরি হয়ে যাচ্ছে গৃহের ভেতরে, এমনটি অতিরিক্ত মাত্রায় হচ্ছে, তাহলে আপনি যে বেডরুমে শয়ন করছেন সেই বেডরুমে একটি কাঁচের বোলে, একটি কাঁচের বাটির মধ্যে আপনারা রক সল্ট রেখে উঁচু কোনো স্থানে রেখে দিন এবং প্রত্যেক 15 দিন, সম্ভব না হলে এক মাস অন্তর পরিবর্তন করুন। এতে ছোট ছোট বিষয় সকল সদস্যদের সাথে, জীবনসঙ্গীর সাথে যে একটা মতবিরোধ, মন মানুষ মানে মানসিক দ্বন্দ্ব তৈরি হচ্ছিল, সেগুলো কিন্তু ধীরে ধীরে কম হতে অবশ্যই দেখতে পাবেন। তাহলে আজ আপনাদের সাথে আলোচনা করলাম লবণের কিছু ঘরোয়া প্রয়োগ, কিছু সহজ প্রয়োগ, যার মাধ্যম দিয়ে আপনারা আপনাদের জীবনে আসা বিভিন্ন ধরনের সমস্যাগুলির এক সহজ সমাধান কিন্তু নিজেরাই খুঁজে নিতে পারেন। তাহলে এই ছোট্ট প্রয়োগগুলো আপনারা আপনাদের জীবনে অবশ্যই করুন। আমাদের এই ছোট ছোট প্রোগ্রামগুলি যদি আপনাদের ভালো লাগছে তাহলে আপনারা কিন্তু লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।